গাদার ইন্তেকাল হয়ে গেছেন বৃদ্ধ সাহাবী। এবার বৃদ্ধ সাহাবী কাঁদতেছে, আল্লাহ বার্ধক্যের হালতে যুদ্ধে যাওয়ার জন্য আমি রওনা করলাম, এ আল্লাহ দেহে আমার শক্তি নাই, হেঁটে যাওয়া পর্যন্ত সামর্থ্য যুদ্ধের ময়দানে আমার নাই। হে আল্লাহ যুদ্ধে যেতে মনে চায়, গাজী হইতে চাই না, আমি শাহাদত বরণ করতে চাই। আমার নবীর সেই সুন্নাহ যুদ্ধের ময়দানে গিয়ে কাফেরদের মোকাবেলায় তরোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে হাজির হতে চাই, কিন্তু গাদা তো মারা গেছে, এখন আমি যাব কেমনে? হায় আল্লাহ তোমার কাছে আমার জীবনের শেষ ফরিয়াদ, হায় আল্লাহ তুমি আমাকে কিভাবে যুদ্ধের ময়দানে নিবা তা আমি জানি না, কিন্তু তোমার কাছে আমার জীবনে একটা আবদার, হায় আল্লাহ আমাকে তোমার কুদরতি ভাবে হইল আল্লাহ যুদ্ধের ময়দানে তোমার আমাকে তুমি সেখানে উপস্থিত করায় দাও। সাহাবী আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে দোয়া করেছে। সাহাবী তো বান্দা, জবান দিয়ে দোয়া বের হইছেন, কারণ জবানের অনেক দাম। দোয়া করতে দেরি হইছে, আসমানের মালিক বান্দার দোয়া কবুল করতে দেরি করে নাই। সাহাবী দোয়া শেষ করে পিছনের দিকে তাকায় দেখে মরা গাদা জীবিত হয়ে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার আওয়াজ করবেন, আল্লাহু আকবার। মুহতারাম হাজরিন, বলতেছিলাম কেউ যদি আল্লাহর পছন্দের বান্দা হয়, আল্লাহ তাআলা সেই বান্দার জবানে যেই দোয়া উচ্চারণ হয়, যেই চাহিদাই উচ্চারণ হয়, আসমানের মালিক সেই বান্দার জবানের দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নেয়। যদিও সেই দোয়াটা অসম্ভব হয়, অসম্ভব তো আল্লাহ তাআলা বান্দার জন্য সম্ভব করে দেয়।